অথচ আজরাইল কিন্তু কোনো ফেরেশতার নাম নয়।
আজরাইল নাম নয়, আজরাইল ফেরেশতার নাম
আজরাইল কোনো ফেরেশতার নাম নয়, ফেরেশতার নাম হলো মালাকুল মাউত। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আজকে থেকে কোনো আজরাইল ফেরেশতা আছে এ মর্মে আপনারা কোনো স্টেটমেন্ট দিবেন না, বরং বলবেন মালাকুল মাউত।
আজকে থেকে আজরাইল ফেরেশতা আছে আপনারা দিবেন না, মালাকুল মাউত।
তাহলে যে ফেরেশতার জানটা নিতে আসে ওই ফেরেশতার নাম কি?
তাহলে যে ফেরেশতার জানটা ফেরেশতার নাম কি?
কথা বলতে হবে, নাম কি?
কথা বলতে হবে, নাম কি?
মালাকুল মাউত। আজরাইল বলবেন আর কখনো?
বলবেন না কখনো?
আজরাইল কোনো ফেরেশতার নাম নয়, মালাকুল মাউত।
আজরাইল নাম মালাকুল মাউত।
এই যে ফেরেশতা জানটা নেওয়ার জন্য আসে, ওই ফেরেশতা যখন আপনার কাছে চলে আসবে, মৃত্যুর সময় যখন নিকটবর্তী হবে, তখন মনে রাখার চেষ্টা করতে হবে, এই সময়ে যদি আপনি তওবা করেন তাহলে আপনার জন্য তওবার দরজা বন্ধ হয়ে যায়, তওবার দরজা আর খোলা থাকে না।
ফেরেশতা জানটা নেওয়ার জন্য আসে, ফেরেশতা যখন আপনার কাছে চলে আসবে, মৃত্যুর সময় নিকটবর্তী হবে, চেষ্টা করতে হবে। এই সময় করেন
এই জন্য মৃত্যুর আগে নিজের পাপ, নিজের গুনাহ, নিজের অন্যায়, নিজের জুলুম, অত্যাচার যা কিছু করেছেন সব কিছুর জন্য অনুশোচনা মৃত্যুর আগেই করতে হবে।
মৃত্যুর আগেই করতে হবে।
মালাকুল মাউত যখন আপনার কাছে আসবে তখন আপনি বুঝতে পারবেন, কিন্তু কোনো অপশন থাকবে না ক্ষমা চাওয়ার জন্য।
আসবে বুঝতে পারবেন, থাকবে না ক্ষমা চাওয়ার জন্য।
কথা কি বুঝতে পেরেছেন? কোনো অপশন থাকবে না ক্ষমা চাওয়ার জন্য।
বুঝতে পেরেছেন?
এজন্য মালাকুল মাউত আসার আগেই, মৃত্যু সংঘটিত হওয়ার আগেই আমাকে আপনাকে তওবা করে ফিরে আসতে হবে।
ক্ষমা চাওয়ার জন্য আগেই, আগেই
যদি আমরা ফিরে আসতে না পারি তাহলে ওই মুহূর্তে যদি তওবা করতে চাই তাহলে কিন্তু তওবা আর সংঘটিত হবে না।
আসতে হবে। না পারি তাহলে ওই মুহূর্তে চাই, তাহলে কিন্তু
মনে রাখার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, মৃত্যুর আগে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে।
আরেকটা বিষয়, মৃত্যুর আগে দাজ্জালের
কেন?
হবে। কেন?
কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম একটা আলামত হলো দাজ্জালের আবির্ভাব হবে।
কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম একটা আলামত আবির্ভাব হবে।
এজন্য দাজ্জাল যখন আসবে তখন তার কপালে কাফ ফা র লেখা থাকবে, তার মানে দাজ্জাল কাফের।
আসবে
দাজ্জাল তার এক চক্ষুওয়ালা হবে, এক চোখ কানা থাকবে।
কাফের, তার এক চক্ষুওয়ালা হবে, এক কানা থাকবে।
এই কানা দাজ্জালের পিছনে গোটা পৃথিবীর বহু মানুষ তার পিছনে ঘুরবে।
এই কানা দাজ্জালের পিছনে গোটা পৃথিবীর বহু মানুষ তার পিছনে ঘুরবে।
চল্লিশ দিন গোটা বিশ্ব সে সফর করবে।
চল্লিশ গোটা বিশ্ব করবে।
প্রথম দিন হবে এক বছরের ন্যায় দিন, দ্বিতীয় দিন হবে এক মাসের ন্যায়, তৃতীয় দিন হবে এক সপ্তাহের ন্যায়।
প্রথম দিন হবে এক বছরের ন্যায় দিন, এক মাসের ন্যায়, এক সপ্তাহের ন্যায়।
এভাবে দাজ্জাল গোটা পৃথিবী এই চল্লিশ দিনে, তার চল্লিশ দিনের মধ্যে সে গোটা পৃথিবী সে ব্রাশ করার চেষ্টা করবে এবং মানুষকে পথভ্রষ্ট করবে।
এভাবে গোটা পৃথিবী এই চল্লিশ দিনে, তার মধ্যে গোটা পৃথিবী সে কাজ করার চেষ্টা করবে এবং করবে।
পঞ্চাশ বছর আগে আপনার দাদা মারা গিয়েছে, তাকে আপনার কাছে নিয়ে আসবে, নিয়ে তার জীবন দান করবে।
দাদা মারা গিয়েছে, তাকে আপনার কাছে নিয়ে আসবে, নিয়ে করবে।
আপনি ভাববেন তাই তো দাজ্জাল আমার রব, আপনার সামনে একজনকে হত্যা করবে, হত্যা করে তাকে আবার জীবন দান করবে।
ভাববেন তাই তো দাজ্জাল আমার রব, আপনার সামনে একজনকে হত্যা করবে, তাকে আবার করবে।
তখন আপনি ভাববেন তাই তো দাজ্জাল আমার রব।
তখন আপনি ভাববেন তাই তো রব।
এভাবে কিন্তু মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে।
এভাবে হয়ে যাবে।
কেন পথভ্রষ্ট হবে জানেন? আমাদের মা বোনদের যদি কোনো একজন পীর সাহেব, যদি কোনো একজন ওলিয়া উলিয়া, যদি কোনো একজন ভণ্ড মূর্খ একজন এসে একটু পানি পড়া দেয় আর পানি পড়াতে রোগ ভালো হয়ে যায়, ওর ভক্ত হয়ে যায়।
জানেন, আমাদের মা বোনদের সাহেব, যদি কোনো একজন এসে দেয়, হয়ে যায়, ওর ভক্ত হয়ে যায়।
আছে না এমনটা? যদি কেউ তাবিজ দেয় তাহলে ওই তাবিজের ভক্ত হয়ে যায়, তার মানে ওই বাবার ভক্ত হয়ে যায়।
ভক্ত হয়ে যায়, বাবার ভক্ত হয়ে যায়।
আমাদের অধিকাংশ আজকে মুরব্বীরা যারা আছে, যুবকরা যারা আছে, নামধারী মুসলমানরা যারা আছে, এরকম কেউ যদি একটু কেরামতি দেখাতে পারে, কারোর কোনো কিছু যদি জিন হাসিল করার মাধ্যমে একটু বাস্তবায়ন হয়ে যায়, তাহলে তার পিছনে শত শত মানুষের দেখা পাওয়া যায়, মিল পাওয়া যায়।
আছে, নামধারী আছে, এরকম কেউ যদি একটু দেখাতে পারে, কারণ হাসিল করার মাধ্যমে একটু হয়ে যায়, তার মানুষের পাওয়া যায়, আরে আপনারা যদি
আরে আপনারা যদি ভণ্ড মূর্খ এই পীরের পিছনে যদি এত এত ছুটতে পারেন, তাহলে দাজ্জাল আসলে কি করবেন?
পারেন, তাহলে দাজ্জাল আসলে কি করবেন?
কথা বুঝেন না মনে হয়, কথাকে বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
এই জন্য আজকে সতর্ক করে যাচ্ছি, মৃত্যুকে নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, মৃত্যুর আগে যেন আপনার ইমানটা নষ্ট না হয়ে যায়, মৃত্যুর আগে যেন ইমান হারা না হয়ে যায়।
এই জন্য আজকে সতর্ক করে যাচ্ছি, মৃত্যুকে নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে। মৃত্যুর আগে যেন আপনার ইমানটা নষ্ট না হয়ে যায়, মৃত্যুর আগে যেন ইমান হারা না হয়ে যায়।
এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে এবং সবসময় পরিকল্পনা করতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে এবং সবসময় পরিকল্পনা করতে হবে।
যখন মালাকুল মাউত আপনার কাছে চলে আসবে, জানটা নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, তখন দুনিয়াতে থাকার আকুতি মিনতি করবে মানুষ, কিন্তু তার আকুতি মিনতি, তার কোনো চাওয়া পাওয়া কোনো কাজে আসবে না।
যখন মালাকুল মাউত আপনার কাছে চলে আসবে, জানটা নেওয়ার জন্য গ্রহণ করবে, দুনিয়াতে থাকার আকুতি মিনতি করবে মানুষ, কাজে।
মনে রাখার চেষ্টা করবেন।